হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়েই আলোচনা চলবে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আলোচনা চলছিল রাশিগত ক্ষেত্রে প্রকৃতি বৈশিষ্ট্য গুণাগুণ। তেমনই আজকে যে গুরুত্বপূর্ণ রাশিকে আমরা সামনে তুলে ধরব তা হচ্ছে mithun rashi বা Gemini সাইন। এই mithun rashi বা Gemini সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনার মধ্যে যে গুরুত্বপূর্ণ দশটা বৈশিষ্ট্য রয়েছে, সেই গোপন বৈশিষ্ট্যগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও আপনারা জানতে পারবেন আপনাদের অধিপতি গ্রহ কে, আপনাদের শুভ রত্ন কি, শুভ রং কি, শুভ সংখ্যা কি, শুভ বার কি। এছাড়াও যে দশটা গুরুত্বপূর্ণ গোপন কথা, গোপন বৈশিষ্ট্য রয়েছে, যেগুলো আপনারাই কিন্তু এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি আপনার জন্মরাশিটি হয়ে থাকে Mithun বা Gemini সাইন, তো অবশ্যই আপনাদের জন্য সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আজকেই হতে চলেছে। প্রথমেই বলবো mithun rashi. রাশিচক্রের তৃতীয় রাশি হচ্ছে mithun rashi. আপনাদের অধিকর্তা দেব হচ্ছেন বুধ। তবে শুভ রত্ন পোখরাজ ও পান্না, শুভ রং সবুজ ও হলুদ, শুভ সংখ্যা তিন পাঁচ ছয় সাত, শুভবার সোমবার, বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার। আপনাদের মধ্যে বেশ রসিকতা জ্ঞান সম্পন্ন একটা জায়গা কিন্তু লক্ষ্য করা যাবে। যারা mithun rashi বা Gemini সাইনের মানুষ রয়েছেন, একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আপনাদের স্বভাবের মধ্যে একটা বালক ভাব কিন্তু লক্ষ্য করা যাবে। আপনারা একটু চঞ্চলতা হবেন, এক জায়গায় বেশি সময় বসে থাকতে পারবেন না, কোনো কাজও সঠিকভাবে এক নাগাড়ে করতে পারবেন না। চঞ্চলতা কথাবার্তার ক্ষেত্রে একটা আপনাদের কিন্তু বৈশিষ্ট্য থাকবেই। তবে ব্যবসায়িক দিক দিয়ে আপনি কিন্তু অনেকটাই সাফল্য অর্জন করতে পারেন। অশুভ বুধের প্রভাবে কারো কারো মিথ্যে বলার একটা অভ্যাস কিন্তু লক্ষ্য করা যাবে। যারা mithun রাশির মানুষ রয়েছেন, সহজাতভাবে আপনি একজন দক্ষ সংগঠক হবেন। একসঙ্গে একাধিক কাজ করার যে দক্ষতা, যোগ্যতা দুটোই কিন্তু আপনার মধ্যে থাকবে। আপনি গল্প করতে খুব ভালোবাসবেন। নতুন কোনো পরিবেশে গেলেও অনায়াসে আড্ডা জমিয়ে তুলতে পারবেন। আপনার হৃদয় হবে স্নেহ, মমতা ও ভালোবাসায় পরিপূর্ণ। তবে ক্রীড়া, সঙ্গীত, লেখালেখিতে ভালো ফল আপনি করতে পারবেন।
জ্ঞান অর্জনের প্রতি সহজাত একটা আকর্ষণ থাকবে। বই পড়তে খুব পছন্দ করবেন। সব সময় নিজেকে কোনো না কোনো কাজে আপনি ব্যস্ত রাখতে পছন্দ করবেন। ব্যস্ততার মাঝেও সময়কে সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন। জীবনে অনেক ভ্রমণ করার সুযোগ পাবেন। mithun রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে প্রেস, পরিবহন, কুরিয়ার, ইন্স্যুরেন্স, সংবাদপত্র, আইন কিংবা শিক্ষকতা লাইনে বেশি সফলতা লাভ করতে পারবেন। mithun রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, বিশেষ করে দেখবেন আপনাদের কাঁধ, হাত, স্নায়ুতন্ত্র, শ্বাসকষ্ট এবং মস্তিষ্কের পীড়ায় একটা আক্রান্ত হওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাবে। তবে যারা mithun রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা অবশ্যই একটু চিন্তাশীল মানুষ হবেন, একটু বাচালতা আপনাদের মধ্যে থাকবে এবং আপনাদের মনের মধ্যে একই সঙ্গে দ্বিবিধ ভাবের একটা খেলা চলবে। একই সঙ্গে কাউকে ভালোবাসবেন, আবার একই সাথে কাউকে ঘৃণা করবেন। কখনো বিশ্বাস করবেন, কখনো সন্দেহ করবেন, কখনো কৃপণ হবেন, আবার কখনো ব্যয়বহুল আপনার মধ্যে থাকবে, কখনো কুটিল হবেন, কখনো সরল হবেন। প্রয়োজনের চেয়ে বেশি ভাবুক ভাব আপনার মধ্যে থাকবে। এটা আপনাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা বলতেই পারি। তবে আপনারা কর্মপাগল মানুষ হবেন, কিন্তু কোনো কাজ করবেন আবার কোনো কাজ করবেন না। এই যে চিন্তা ভাবনা আপনার মধ্যে ঘুরপাক খাবে, আপনি নিজেই ঠিক করতে পারবেন না যে আপনি কোনটা করবেন কোনটা করবেন না। আপনাদের মধ্যে এই দ্বৈতমানা পরিস্থিতি, দ্বৈতমানা ভাব সব সময় কিন্তু থাকবে। তবে আইন, চিকিৎসা, হিসাব, শিল্প, সাহিত্য এইসব ক্ষেত্রে কিন্তু আপনি আকর্ষণটা বেশি রাখবেন, সাফল্য অর্জন করবেন। কিন্তু প্রায়শই দেখবেন পেটের রোগ বা বদহজম আপনাদের কিন্তু ভোগাবে। একটু তোষামোদপ্রিয় মানুষ হবেন, একটু রুচিবান মানুষ হবেন, বিশ্বাসী হবেন, সৎ কার্যকারী হবেন। যেসব কাজে সূক্ষ্ম রুচির প্রয়োজন সেই সব কাজে আপনারা কিন্তু প্রচুর সাফল্য লাভ করতে পারবেন। প্রতিনিয়ত নিত্য নতুনতা আপনাদের কিন্তু একটা প্রিয় ফ্যাশন বলতেই পারি। পেশার পরিবর্তন প্রতিনিয়তই নতুনত্ব চেঞ্জ ঘটতে থাকবে। শুভ অশুভ ঘটনা জীবনে পরপর এবং বারবার প্রায় আসবে, কখনো হতাশ হবেন না। তবে mithun, তুলা, ধনু বা কুম্ভ রাশির নারী পুরুষের সঙ্গে যদি বিবাহ বা বন্ধুত্ব আপনার হয়, সেটা কিন্তু অত্যন্ত শুভ হবে। বুধ অশুভ অবস্থায় থাকলে দেখবেন মাথার সমস্যা, ফুসফুস, নার্ভের কোনো রোগ কিন্তু হতে পারে। মনের যে সরলতা, বেশি বিশ্বাস প্রবণতার জন্য আপনাদের দেখবেন জীবনে প্রায়শই ঠকে যেতে হবে। অনেক সময় এই mithun রাশির জাতক বা জাতিকারা নিজেরাই নিজেদের উন্নতির পথ জটিল করে ফেলেন। তাই কয়েকটা কারণ আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হয়। পরের মঙ্গল করতে গিয়ে নিজের ভাবাবেগে নিজের অনিষ্টের কথা ভাববেন না, আর এই মনের অস্থিরতার কাজ আপনি করে ফেলবেন। কাজের সেই পরিণতিকে ধরে না রাখার অক্ষমতা, ঘন ঘন মত বদলানো, বড় বেশি বন্ধুবৎসল হয়ে নির্বিচারে মানুষ না চিনে বন্ধুত্ব করা, এইগুলোর ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রতিনিয়তই সতর্কতা অবলম্বন করা উচিত। না হলে কিন্তু আপনাদের জীবনে অনেক কষ্ট আপনাদের পেতে হতে পারে। তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। যদি আপনি কোনো ব্যবসা করেন, কেনা বেচা, সাপ্লাই, প্রকারী, এজেন্সি, দালালি, উকিল, ডাক্তার, লেখক, শিল্পী, অভিনেতা, কবি, এই ধরনের কোনো কাজ যদি আপনি করেন বা ব্যবসা করেন, সেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে পারে। তবে এই mithun রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য আপনাদের থাকবেই। mithun রাশির জাতক বা জাতিকারা অবশ্যই কেমন হন, আরও কেমনভাবে নিজেদের জীবনকে পরিচালিত করেন, আরও বিস্তারিত কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনেই তুলে ধরব। নিজের এবং অন্যের কাজ নিয়ে একটু অতিমাত্রায় আপনারা কিন্তু খুঁতখুঁতে হবেন, আপনারা পারফেকশনিস্ট হবেন। তবে mithun রাশির জাতক বা জাতিকাদের মধ্যে একটা রসবোধ কিন্তু দুর্দান্ত থাকবে। তবে এই mithun রাশির জাতক বা জাতিকাদের যে অজানা বৈশিষ্ট্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা কিন্তু বিস্তারিত দেখে কমেন্ট করবেন। বিচার করে কে কেমন ধরনের মানুষ তা আমরা কিন্তু জানতে পারি, সেটা কিন্তু আমাদের জন্মচার্ট। আর আজ আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে রাশিগত ক্ষেত্রে। তাই জন্ম রাশিতে যদি আপনার mithun হয়ে থাকে তাহলে আপনি কেমন মানুষ, এই mithun রাশির জাতক বা জাতিকাদের সেই চারিত্রিক বৈশিষ্ট্য, কিছু বিশেষ প্রকৃতি, যেটা আপনি কিন্তু সেই অজানা কথাগুলো আজকে জানতে পারছেন এই ভিডিওটির মাধ্যমে। আপনার জন্ম যদি mithun রাশিতেই হয় তাহলে আজকে সেটাই কিন্তু আপনাদের সামনে আরো বিস্তারিতভাবে তুলে ধরা হচ্ছে। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। যারা mithun রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, একটা কথা বলতে হয়, ক্রিকেট মাঠে মিস্টার পারফেকশনিস্ট নামে আপনাদের যদি পরিচিতি দেওয়া হয় খুব ভুল হবে না। কিন্তু না, mithun রাশির জাতক বা জাতিকারা অবশ্যই পারফেকশনিস্ট হবেন। নিজেদের পোশাক থেকে উপস্থাপনা বা জীবনসঙ্গী সব কিছুই পারফেক্ট চাই এই mithun রাশির জাতক বা জাতিকাদের। তবে এদের মধ্যে একটা বুদ্ধির জায়গাটা ভরপুর দেখা যায়, ঠিক সময়ে ঠিক জবাব এরা কিন্তু দিতে পারেন। আর এদের রসবোধ সহজেই কিন্তু দেখা যায় অপরের মন কেড়ে নিতে পারে। তবে সব রাশির মধ্যে এই mithun রাশির জাতক বা জাতিকাদের বুদ্ধি কিন্তু অনেকটাই বেশি। নিজের বক্তব্য অন্যকে বুঝিয়ে দিতে এদের জুড়ি নেই, সহজেই নিজের কথায় অন্যকে কিন্তু প্রভাবিত করে ফেলতে পারেন।
এই mithun রাশির জাতক বা জাতিকাদের প্রাণ শক্তি যথেষ্ট ভালো, সবার সঙ্গে সহজেই এরা মেলামেশা করতে পারেন, মজার মজার কথা বলতে পারেন, যে কোনো পার্টির একটা চুম্বক এরা কিন্তু হতেই পারেন। তবে mithun রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আবহাওয়া কিভাবে বদলাবে এরা বুঝতে পারছেন না। আবহাওয়া ছাড়ুন, আপনার পাশে বসা মিথুনের জাতকটিকেও আপনি মোটেও এখনো বুঝতে পারেননি। mithun রাশির জাতক বা জাতিকাদের এক কথাই বলবো, বোঝা ভার। এদের মধ্যে সত্যি যেন দুটি মানুষের বাস থাকে। তাই মিথুনের জাতক বা জাতিকাদের আপনি কিন্তু সহজেই বুঝতে পারবেন না, সহজেই বুঝতে পারাটা একটু অত্যন্ত কঠিন হয়ে যায়। তবে এরা একটু অ্যাডভেঞ্চার প্রিয় হবেন, একঘেয়েমি এদের কখনোই পছন্দ হবে না। জীবন এরা চার সব থেকে ভালোবাসবে, এক খেয়ে যে জীবন কাটানো এদের কিন্তু পছন্দ নয়, এটা অপছন্দের। খুব সহজেই এরা বোরিং হয়ে যায়, তাই অ্যাডভেঞ্চার এদের খুবই পছন্দ হয়। তবে এদের ক্ষেত্রে একটা সোজা সাপটা জায়গা কিন্তু লক্ষ্য করা যায়। নাটকে লোকজন mithun রাশির জাতক বা জাতিকাদের একেবারেই পছন্দ হয় না। তাই যে কোনো বিষয়ে এরা একটু সোজা সাপটা কথা বলতে যথেষ্ট ভালোবাসবেন। তো mithun রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন বা আপনার কাছের মানুষটির যদি জন্মরাশি জানা থেকে থাকে আর সেটা যদি হয়ে থাকে mithun, তাহলে আজকের ভিডিওটি দেখার পর আপনারা কিন্তু মিলিয়ে নিয়ে কমেন্ট করতে ভুলবেন না যে কতটা মিল ছিল এই mithun রাশির জাতক বা জাতিকাদের সাথে। তো অবশ্যই আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।